এই হলো কিতাব সুস্পষ্ট quran এর আয়াতসমূহ। কোনো কোনো সময় কাফিররা আকাঙ্ক্ষা করবে যে তারা যদি muslim হতো। তাদেরকে ছেড়ে দাও, আহারে ও ভোগে তারা মত্ত থাকুক এবং আশা তাদেরকে গাফেল করে রাখুক, আর অচিরেই তারা জানতে পারবে। আর আমি কোনো জনপদকে ধ্বংস করি না তার জন্য নির্ধারিত সময় ছাড়া। কোনো জাতি তাদের সুনির্ধারিত সময় থেকে আগে বাড়তে পারে না আর পিছাতেও পারে না। তারা বলল, হে ওই ব্যক্তি যার উপর quran নাজিল করা হয়েছে, তুমি তো নিশ্চিত পাগল। কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছো না যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো? আমি যথাযথ কারণ ছাড়া ফেরেশতাদের নাজিল করি না, আর নাজিল করলে তখন তারা অবকাশও পেত না। নিশ্চয় আমি quran নাজিল করেছি আর আমিই তার হেফাজতকারী। আর আমি তোমাদের পূর্বে অতীত সম্প্রদায়গুলোর মধ্যে রাসূল প্রেরণ করেছি, আর যখনই তাদের নিকট কোনো রাসূল আসত তারা তাকে নিয়ে উপহাস করত। এমনিভাবে আমি তা অপরাধীদের অন্তরে সঞ্চার করি, তারা এতে ঈমান আনবে না। আর পূর্ববর্তীদের ব্যাপারে আল্লাহর রীতি তো বিগত হয়েছে। আর যদি আমি তাদের জন্য আসমানের কোনো দরজা খুলে দিতাম, অতঃপর তারা তাতে আহরণ করে থাকত, তবুও তারা বলতো, নিশ্চয়ই আমাদের দৃষ্টি কেড়ে নেওয়া হয়েছে, বরং আমরা তো জাদুগ্রস্ত সম্প্রদায়। আর আমি আসমানে স্থাপন করেছি কক্ষপথ সমূহ এবং তাকে সৌন্দর্যমণ্ডিত করেছি দর্শকদের জন্য। আর আমি তাকে সুরক্ষিত করেছি প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে। তবে যেই গোপনে শোনে তৎক্ষণাৎ সুস্পষ্ট জ্বলন্ত অগ্নিশিখা তার পিছু নেয়। আর জমিনকে আমি বিস্তৃত করেছি এবং তাতে সুদৃঢ় পাহাড় স্থাপন করেছি, আর তাতে উৎপন্ন করেছি সকল প্রকার বস্তু সুনির্দিষ্ট পরিমাণে। আর তাতে তোমাদের জন্য এবং তোমরা যার রিজিকদাতা নও তাদের জন্য রেখেছি জীবনোপকরণ। আর প্রতিটি বস্তুরই ভাণ্ডারসমূহ রয়েছে আমার কাছে এবং আমি তা অবতীর্ণ করি কেবল নির্দিষ্ট পরিমাণে। আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করেছি, অতঃপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এবং তা তোমাদের পান করাই, তবে তোমরা তার সংরক্ষণকারী নও। আর নিশ্চয়ই আমি জীবিত করি ও মৃত্যু দেই এবং আমিই ওয়ারিশ।